এটা তুমি ঘোড়া বানিয়েছো?
No, did I?
ছান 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 করে যায়। সুন্দর তো বানিয়েছো তুমি, এই বুদ্ধি কোথা থেকে পেয়েছো?
No, did I?
এটা তো সুন্দর হয়েছে।
Moto,
এটা কি বানিয়েছো?
Butai, Shan, Shan.
কি? আচ্ছা যাই হোক, ওটা আমি চিনতে পারলাম না, কিন্তু এটা চিনতে পেরেছি।
No, it is the Shan.
এটা সত্যি সত্যি ঘোড়াই হয়েছে।
It is Shan.
ওকে ওকে, যেটাই হোক সুন্দর হয়েছে, সুন্দর, এটা সুন্দর হয়েছে, এটা বেশি সুন্দর হয়েছে মাম্মা।
No, it is the Shan.
বাহ, ও ও শান, ও আচ্ছা, এটা ক্রাউন বানিয়েছো, এটা মাথায় দেওয়া। হ্যাঁ Crown, ওটা শান না।
Cow.
ও আচ্ছা, হ্যাঁ ক্রাউন দাও, মাথায় দাও, দাও দেখি সুন্দর করে দাও তো।
Shan. Cow.
আচ্ছা যাই হোক, তোমার তো অনেক ট্যালেন্ট মাম্মা, তোমার তো অনেক অনেক অনেক। হ্যাঁ পরে ক্রাউন, আচ্ছা ক্রাউন, আচ্ছা সুন্দর হয়েছে, thank you. হ্যাঁ সুন্দর হয়েছে, thank you. হ্যাঁ আমি এটা একটু ভিডিও করেছি, তুমি welcome বলো। ওকে।
Tay.